গাইস, কেমন আছো তোমরা? আজ একদম সকাল থেকে শুরু করছি। সকালে এই জায়গাটাতে এসে দাঁড়ালে এত পরিমাণ বাতাস আর খুব ভালো লাগে। প্রচণ্ড গরমে অনেক বেশি শান্তি লাগে এই জায়গাটাতে এসে দাঁড়ালে। বেশ কিছুদিন থেকে আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, কোনো রেসিপিও শেয়ার করতে পারছি না সেভাবে তোমাদের সাথে। অনেকদিন পর মাছের ঝোলের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সজনে আলু দিয়ে মাছের ঝোল রেসিপি।
বেশ কিছুদিন
ধরে ভিডিও না দেওয়ারও কারণ আছে, মনও ভালো নেই আর একটু ব্যস্ততা, সব মিলিয়ে এলোমেলো সময় যাচ্ছে, কোনো কিছুই ঠিকভাবে যাচ্ছে না, দিনগুলো চলে যাচ্ছে এই আর কি, কিন্তু কোনো কাজই ঠিক মতন করতে পারছি না।
কিছুকে
পিছনে ফেলে ভাবলাম যে তোমাদের সাথে রেসিপিগুলো শেয়ার করি, বড় ভিডিও কিংবা ছোট ভিডিওর মাধ্যমে একটু গল্প করা যাক তোমাদের সাথে। সজনে আলু মাছের ঝোল রান্না করার জন্য সজনেগুলো আলুর সাথে খুব ভালো করে ভেজে নেওয়া হয়েছে। এরপরে বাটা মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সজনে আলু দিয়ে মাছের ঝোল রেসিপিটা কিন্তু খেতে মজাই লাগে।
গাইস
তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাইও। চলো তোমাদেরকে একটা ফুল দেখাই। গাইস, আমাদের বাড়ির পাশেই এই ফুল গাছটা হয়েছে। এটা কি ফুল চিনি না, তোমরা যদি এই ফুলের নাম জেনে থাকো তাহলে জানিও। আর এই ছোট্ট জায়গাটাতে অনেক গাছপালা, আম, জাম, কাঁঠাল, নারিকেল সব ধরনের গাছ আছে। এদিকে মশলা দিয়ে সজনে আলু কষানো চলতেছে। রান্নার সময় যদি তরকারিকে খুব বেশি সময় কষানো যায় তাহলে সেই তরকারিটার স্বাদ বেশি ভালো হয়। যাতে আরও সময় নিয়ে কষানো হচ্ছে, মশলার যেন কোনো গন্ধ না লাগে কাঁচা, এই জন্য খুব ভালো করে বেশ কিছু সময় কষিয়ে নিতে হবে।
অনেকদিন
ভিডিও পোস্ট না করলে কিংবা এডিটিং ভয়েস না দিলে কি সমস্যাটা হয় জানেন তো? ভয়েসে সবচাইতে ইফেক্ট পড়ে ভয়েসে। ভয়েস ওভার করতে গেলে একদমই বুঝে ওঠা যায় না কি বলতে কি বলবো, গুছিয়ে কথা বলা খুব মুশকিল হয়ে যায়।
সজনে
আলু দিয়ে মাছের ঝোল রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে জানিও। খুব তাড়াতাড়ি নতুন নতুন রেসিপি নিয়ে রেগুলার হয়ে যাব। গাইজ, তোমরা তো সবাই আমাকে অনেক বেশি বেশি ভালোবাসো, আরও একটু বেশি বেশি ভালোবাসা দাও যাতে আমার খুব তাড়াতাড়ি 10K হয়ে যায়।
এই পেজটাকে
আমি দিনে দিনে বড় করছি, একটু একটু করে যত্ন করে একটু একটু করে বড় করছি। অনেক মায়ায় জড়ানো আমার এই পেজ। যত্ন, পরিশ্রম, ভালোবেসে কোনো কাজ করলে সেখান থেকে সাফল্য আসবেই। এই ছিল আজকে সজনে আলু দিয়ে মাছের ঝোল রেসিপি। কেমন লেগেছে তোমরা জানিও। রেসিপিটা তৈরি করতে করতে তোমাদের সাথে গল্প অনেক হয়ে গেল। তোমাদের সাথে গল্প সামনে আমার আরও হবে, নতুন নতুন রেসিপি থাকবে আর গল্প হবে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।
অনেক।
বেশি ক্ষুধা লেগে গিয়েছে, খাওয়া দাওয়া করে নিতে হবে। তরকারি কালারটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিয়ে যাবে। খাওয়া দাওয়া শেষে দুপুরে একটা দারুণ ঘুম দিতে হবে। নতুন দিনের অপেক্ষায় আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।